ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছিলেন যে সালাতের ভিতরে রুকুর সময় আমাদের দৃষ্টি কোথায় থাকবে? এটা নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে মতভেদ রয়েছে, তবে নির্ভরযোগ্য এবং সহিহ মত হচ্ছে যেটা নির্ভরযোগ্য হাদিসের সূত্রে পাওয়া এবং ইমাম আবু হানিফা সহ অধিকাংশ ওলামায়ে কেরামগণ বলেছেন যে রুকু অবস্থাতেও দৃষ্টি সিজদার জায়গায় থাকবে। যেহেতু আমভাবে সালাতের সর্বাবস্থায় সিজদার জায়গায় দৃষ্টি রাখতে বলা হয়েছে, এক্সেপশন যেগুলো হাদিসে আলাদাভাবে আসছে যে তাশাহুদের পড়ার সময় আঙ্গুলের দিকে নজর থাকা ইত্যাদি, তবে নর্মালি সবসময়ই যেহেতু সাজদার দিকে থাকবে রুকু সেটার অন্তর্ভুক্ত এবং রুকুর সময় সাজদার দিক জায়গায় নজর থাকবে, এটাই হচ্ছে শক্তিশালী মত এবং এটাই গ্রহণযোগ্য ইনশাআল্লাহ। আর আপনি প্রশ্ন করেছেন সূরা ফাতিহা মুক্তাদি কখন পড়বে? ইমামের একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে সাক্তা। সালাতে সূরা ফাতিহা শেষ করার পর অথবা সূরা ফাতিহা শুরুতে সাক্তা, অর্থাৎ ইমাম কিছুক্ষণ চুপ থাকবে, তখন মুক্তাদিরা সূরা ফাতিহা পড়তে পারে। কিন্তু এই ব্যবস্থা, এই সিস্টেম যেহেতু চালু নাই, আর সাক্তা করা এটা ইমামের জন্য ওয়াজিব না, অতএব মুক্তাদিরা ইমামের সাথে সাথে, ইমামের পর পর বা ইমামের সাথে সাথে চুপি সারে নিজে নিজে সূরা ফাতিহা পড়ে নিবে, এতে কোনো অসুবিধা নেই। ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস রয়েছে যে মুক্তাদি সেটা মনে মনে পড়ে নিবে, অর্থাৎ ইমাম যখন পড়ছে তখনই আপনি মনে মনে নিজে নিজে পড়ে নিবেন।